অথচ এদেশে প্রথম ইসলাম আসছিল কিন্তু আরব বণিক মুহাদ্দিস ওলামা কেরামের মাধ্যমে। ওমর ফারুকের জীবদ্দশাতে আপনি এখন রামু উপজেলা আছে না চিটাগাং, রামু যে রাজা ছিলেন রাহমি রাজা হিন্দু, তিনি ইসলামের সংবাদ পান এই আরব বণিকদের মাধ্যমে। পরে আরব সাগর পাড়ি দিয়ে ডাইরেক্ট এসে ওখানে থামতো, ফলে ওখানে আহলে হাদিসের সংখ্যা খুব বেশি। গুজরাট যে জায়গাটা, সেখান থেকে আসতে পরবর্তী স্টপেজ ছিল চিটাগাং, এখান থেকে চলে যেত আন্দামান। ফলে এইসব জায়গাগুলো আহলে হাদিসের সংখ্যা বেশি হয়ে গেছে। নিজামুদ্দিন আউলিয়া কিন্তু আহলে হাদিস ছিলেন, উনি হাদিসের হাফেজ ছিলেন। অন্যান্য হানাফি আলমরা ওনাকে দরবার থেকে বের করে দেয়। তখন গিয়াসউদ্দিন বলবান তখন সুলতান ছিলেন। বোখারা থেকে, আপনি ইমাম বুখারীর নাম শুনছেন নিঃসন্দেহে, ওখানে থেকে একজন ব্যক্তি আসেন আল্লামা শরফুদ্দিন আবু তাওয়ামা। উনি প্রথম পুরা বুখারী এবং মুসলিম শরীফ নিয়ে আসেন বাংলাদেশে। এসে সোনারগাঁ তখন ছিল আমাদের রাজধানী, ইশাগার রাজধানী যেটাকে বলা হয়। উনি ওখানে বসে বাইশ বছর এদেশের মানুষকে হাদিস শুনিয়েছেন এবং বুখারী মুসলিম দার্স প্রথম বাংলাদেশের ভাগ্যে হয়, উপমহাদেশে কোথাও কিন্তু হয়নি। সেই সময় যারা মুসলমান হয়েছে সব কিন্তু আহলে হাদিস ছিল। এখন পর্যন্ত কিছু হারিয়ে গেলে মানুষ বলে জিনিসটা হদিস পাওয়া গেল না, বলি না আমরা? তোমার কি হাদিস ছাড়া মুসলমান কোনো কাজ করতো না।
At-Tahreek টিভি, অহির আলোয় উদ্ভাসিত জীবনের জন্য।
ভারতের যিনি ভারত গুরু বলে পরিচিত শাহ অলিউল্লাহ মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ আলাইহি, তিনি তার বিখ্যাত গ্রন্থ হুজ্জাতুল বালেগা প্রথম খণ্ড একশো ছাপ্পান্ন পৃষ্ঠায় এই বিষয়ে আলোচনা করেছেন যে চতুর্থ শতাব্দী হিজরির আগে মুসলমানদের অবস্থা কেমন ছিল। তিনি সেখানে বলেছেন আগে মুসলমানদের মধ্যে এই চার মযহাব কোনো ভাগাভাগি ছিল না, এগুলো পরবর্তীকালে রাজনৈতিক কারণে আব্বাসীয় খিলাফতের সৃষ্টি হয়েছে। এখন তখন মানে খলিফারা, এখন যেমন বিএনপি আওয়ামী লীগ মারামারি করে, তখন হানাফি শাফি মালিক হাম্বলি দ্বন্দ্ব লাগিয়ে খলিফারা মাঝখানে ফায়দা লুটত, রাজনৈতিক ফায়দা। এখন সেই রাজাও নেই, রাজ্যও নেই, কিন্তু ওই বিভক্তিটা রয়ে গেছে। এটা চতুর্থ শতাব্দী হিজরির থেকেই এটা চালু, আস্তে আস্তে এটা ভারত উপমহাদেশে চলে আসছে। তো ভারত উপমহাদেশে যেহেতু রাষ্ট্র ক্ষমতায় বখতিয়ার বখতিয়ার খিলজি নাম তো আপনারা জানেন, উনি নিজে ছিলেন হানাফি। ওনার সঙ্গে যারা এসেছিল মধ্য ইয়েতে আপনার মধ্য তুর্কিস্তান থেকে, তার পীর মাশায়েখরা আসছিল। ফলে এটা এখানে রাজনৈতিকভাবে এস্টাবলিশড হয়ে যায়। অথচ এদেশে প্রথম ইসলাম আসছিল কিন্তু আরব বণিক মুহাদ্দিস ওলামা কেরামের মাধ্যমে। আল্লাহ রসুলের ওমর ফারুকের জীবদ্দশাতে এদেশে প্রথম ইসলাম আসে। এবং আল্লাহ রসুলের কাছে এখানে আপনি এখন রামু উপজেলা আছে না চিটাগাং, রামু যে রাজা ছিলেন রাহমি রাজা হিন্দু, তিনি ইসলামের সংবাদ পান এই আরব বণিকদের মাধ্যমে। আরব বণিকদের জাহাজ চলাচল পথ ছিল চিটাগাং হয়ে, ওরা যেহেতু আপনার চীনে, তো চিটাগাংয়ের জাহাজ ভাটার, জাহাজ ভাঙার ঘাট, কদম রসুল, এসব জায়গাগুলো তাদের অবদান, তাদের আসার একটা প্রমাণ হিসেবে আমরা পেয়েছি। সেই সময় যারা মুসলমান হয়েছে সব কিন্তু আহলে হাদিস ছিল। এখন পর্যন্ত কিছু হারিয়ে গেলে মানুষ বলে জিনিসটা হদিস পাওয়া গেল না, বলি না আমরা? তোমার কি হাদিস ছাড়া মুসলমান কোনো কাজ করতো না।
বখতিয়ার খিলজি কিন্তু অনেক পরে এসছেন,
অনেক পরে এসছে,
আল্লাহ রসুলের জমানা মানে বুঝতে পারছেন।
বুঝতে পারছেন,
আর বখতিয়ার খিলজি এসছেন ছশো এক হিজড়িতে, আর ইংরেজি বারোশো তিন হিজড়িতে, খ্রিস্টাব্দে।
এক হিজড়িতে, ইংরেজি বারোশো খ্রিস্টাব্দে।
তাহলে আল্লাহ রসুলের জমানা থেকে এই পর্যন্ত প্রায় ছশো বছর ডিস্টেন্স।
আল্লাহ রসুলের ডিস্টেন্স
এই ফাঁকে যারা মুসলমান ছিল বাংলাদেশে, তার কম থাক বেশি থাক সব কিন্তু আহলে হাদিস ছিল।
ছিল বাংলাদেশে,
অর্থাৎ কোরআন হাদিস অনুযায়ী তারা জীবন যাপন করতেন।
তারা জীবন করতেন।
এটা ইতিহাস দ্বারা প্রমাণিত। আমাদের ডক্টর আব্দুল গফুর চিটাগাং ইউনিভার্সিটির সবচেয়ে বড় ইতিহাসবিদ বাংলাদেশে, ওনার লেখা বইতে আমরা রেফারেন্স দিচ্ছি আমার থিসিসের মধ্যে, আপনি জানেন কিনা জানি না, আহলে মুভমেন্টের উপরে কিন্তু আমার ডক্টর থিসিস, এবং আমার শিক্ষকরা সবাই কিন্তু Hanafi, Chittagong university, Dhaka university, Rajshahi university এবং ক্যালকাটা ইউনিভার্সিটি, সব প্রফেসররাই কিন্তু আহলে হাদিস, এই হানাফি, এবং তারাই অ্যানানিমাসলি এটাকে ওকে করে দিয়েছেন।
বাংলাদেশে মধ্যে সবাই কিন্তু হানাফি, ক্যালকাটা ইউনিভার্সিটি আসলে ওকে করে দিয়েছে।
তো সেখানে আমি দেখিয়েছি এদেশের যেটা বলা হয় পীর মাশায়েখদের মাধ্যমে দেশে ইসলাম এসেছে, এটা অত্যন্ত মারাত্মক ঐতিহাসিক ভুল।
দেশের বলা হয় ঐতিহাসিক ভুল
পীর মাশায়েখরা আসছে বখতিয়ার খিলজির সময়, তা পাঁচশো বছর আগে এসে দেশে আরব বণিকদের জাহাজ চলতো বহু পূর্ব থেকে, আল্লাহ রসুল জমানার আগে থেকে।
খেলতে সময় আগে এসে দেশে বণিকদের হাত চলতো আমার আগে থেকে
আর আপনি জানেন আরব দেশে কোনো স্বচ্ছ খানা কিছু হয় না, ওরা বিদেশ থেকে ব্যবসা করে যা নিয়ে যায় তাই খায়, ফলে ওদের ব্যবসায়িক কাফেলা চলতো এই চিটাগাং হয়ে।
তাই কাফেলা চলতো হয়ে।
আর সেই কারণে মাদ্রাজ, যেটাকে এখন মাদ্রাজ বলছি আমরা, আগে ওর নাম ছিল থানা, থানা বন্ধ ছিল, পরে নাম হয়েছে বোম্বাই, পরে এখন নাম হয়েছে আবার মাদ্রাজ।
সেই কারণে মাদ্রাজ, মাদ্রাজ বলছি আমরা, আগে ছিল থানা, থানা নাম হয়েছে মাদ্রাজ।
ওরা আরব সাগর পাড়ি দিয়ে ডাইরেক্ট এসে ওখানে থামতো, ফলে ওখানে আহলেহাদীছের সংখ্যা খুব বেশি, গুজরাট যে জায়গাটা, সেখান থেকে আসতে পরবর্তী স্টপেজ ছিল চিটাগাং, এখান থেকে চলে যেত আন্দামান।
আরব ডাইরেক্ট এসে ওখানে থামতো। খুব বেশি গুজরাট যে জায়গাটা, সেখান থেকে আসতে চিটাগাং, যেত আন্দামান।
ফলে এইসব জায়গাগুলো আহলেহাদীছের সংখ্যা বেশি হয়ে গেছে। দ্বিতীয় আরেকটি কারণ হয়েছে সাতশো হিজরি, that is বাংলায় তেরোশো খ্রিস্টাব্দে বোখারা থেকে, আপনি ইমাম বুখারীর নাম শুনছেন নিঃসন্দেহে, ওখানে থেকে একজন ব্যক্তি আসেন আল্লামা শরফুদ্দিন আবু তাওয়ামা।
কারণ হয়েছে তেরোশো খ্রিস্টাব্দে ব্যক্তি
উনি প্রথম পুরা বুখারী এবং মুসলিম শরীফ নিয়ে আসেন বাংলাদেশে।
প্রথম বুখারী এবং বাংলাদেশ
এসে সোনারগাঁতে ছিল আমাদের রাজধানী, ইশাগার রাজধানী যেটাকে বলা হয়। উনি ওখানে বসে বাইশ বছর এদেশের মানুষকে হাদিস শুনিয়েছেন এবং বুখারী মুসলিম দাস প্রথম বাংলাদেশের ভাগ্যে হয়, উপমহাদেশে কোথাও কিন্তু হয়নি।
ভাগ্যে হয়
ফলে এখানে আহলেহাদীছের সংখ্যা বেশি হয়ে গেছে।
হয়ে গেছে।
হাদিসের অনুসরণে আমল করার যে জজবাটা এখানকার লোকদের মধ্যে বেশি হয় মূলত ওই কারণে।
অনুসরণে জজবাটা বেশি হয় ওই কারণে
এখনও শরফুদ্দিন আবু তাওয়ামার কবর আপনি পাবেন সোনারগাঁ গেলে, আমি নিজে গত বছর দেখে আসছি।
দেখে এসছি বিষয়টা।
তো এই যে বিষয়টা, এই বিষয়গুলো আহলেহাদীছ সংখ্যাধিক্যের কারণ বাংলাদেশ এই, আবার ওদিকে হানাফি সংখ্যাধিক্যের কারণ হলো এই।
বাংলাদেশ এই কারণ হলো এই নাম
আপনি নিজামুদ্দিন আউলিয়ার নাম শুনছেন নিঃসন্দেহে। নিজামুদ্দিন আউলিয়া কিন্তু আহলেহাদীছ ছিলেন, উনি হাদিসের হাফেজ ছিলেন।
হাফেজ ছিলেন
তো অন্যান্য হানাফি আলমরা ওনাকে দরবার থেকে বের করে দেয়।
আলমরা বের করে
তখন গিয়াসুদ্দিন বলবান তখন সুলতান ছিলেন, তাকে মিসগাইড করে ওনাকে বের করে দেওয়া হয়।
সুলতান ছিলেন, তাকে গাইড করে বের করে দেওয়া
উনি তখন দুঃখ করে বলেছিলেন যে যে দেশে হাদিসের মর্যাদা নাই সে দেশে আমার থাকার কোনো অধিকার নেই, আমি চললাম তোমার দরবার থেকে, আর থাকেন না।
বলেছিলেন মর্যাদা নাই, সে আমার থাকেন।
ফলে ওই ওই এলাকাতে অর্থাৎ উত্তর ভারত এবং পূর্ব ভারতে হানাফি সংখ্যা বেশি, হাদিসের প্রচার প্রসার ছিল না।
ওই ভারত ভারতে সংখ্যা বেশি, প্রসার ছিল না।
এমনকি শুনলে আশ্চর্য হতে হবে যে অলিউল্লাহ দেহলভির বড় ছেলে আব্দুল আজিজ দেহলভি মাত্র একখানা বুখারী শরীফ ছিল তার, ওই পাতা কেটে কেটে ছাত্রদের দিতেন।
এমনকি আশ্চর্য হতে হবে, দেহলভির বড় ছেলে দেহলভি বুখারী শরীফ ছিল তার ছাত্রদের দিতেন।
তাই পড়ে আবার ফেরত দেওয়া হতো।
ফেরত দেওয়া হতো।
সারা উপমহাদেশে কোনো হাদিসের কেতাব ছিল না।
আমাদের কিতাব ছিল না, দেখিয়ে দিয়েছি
আমি আমার থিসিসে দেখিয়ে দিয়েছি কোন কেতাব কোন সালে কোন যেতে এই উপমহাদেশে এসছে।
বাংলাদেশে এসে হাদিসের কম থাকাতে আমল গড়েনি, শায়েখদের
ফলে হাদিসের প্রচলন খুব কম থাকাতে হাদিস অনুযায়ী আমল গড়েনি, বিভিন্ন পীর মাশায়েখদের ফতোয়া ফরাজ অনুযায়ী মানুষ তাদের দিন যাপন করত।
দিন যাপন করত।
কিন্তু আলহামদুলিল্লাহ বাংলাদেশের সৌভাগ্য যে বোখারা থেকে ওই শরফুদ্দিন আবু তোয়ামা এসে উনি বোখারি মুসলিমের ডাইরেক্ট দর্স দেওয়াতে এখানে বহু মানুষ হাদিস অনুযায়ী আমল করেছে।
সৌভাগ্য এসে দেওয়াতে আমল করেছে।
আর সেজন্য এখন পর্যন্ত কিছু হারিয়ে গেলে আমার বলি জিনিসটা হদিস পাওয়া গেল না।
আমার হাদিস পাওয়া গেল।
পরবর্তীকালে এই আহলে হাদিস আন্দোলনের রূপ নিল কখন? যখন
যখন
আল্লামা ইসমাইল রাহিমাহুল্লাহ বালাকোটের শহীদ বা এরা যখন, এরা অত্যন্ত যোগ্য আলেম ছিলেন, এরা যখন হাদিস অনুযায়ী আমল শুরু করে দিলেন এবং সেটাকে যখন মানুষকে বলতে শুরু করলেন এবং প্রচার শুরু করে দিলেন, এবং আল্লামা সিদ্দিক হাসান খান ভূপালী, ভূপালের নবাব, উনি অত্যন্ত উচ্চমানের আলেম ছিলেন, দুশো বাইশখানা গ্রন্থের লেখক।
আল্লামা শহীদ, এরা যখন আলম ছিলেন, শুরু করলেন, শুরু করে দিলেন বলে নবাব অত্যন্ত আলম গ্রন্থের লেখক, পাশে জামান, এত বড় আলম জন্মলাভ করেছে,
তার তফসির আমি দাঁড়িয়েছি পাশে, এই পর্যন্ত উঁচু হয়েছে আমার, এত বড় ব্রিলিয়ান্ট আলেম উপমহাদেশে খুব কমই জন্মলাভ করেছে। উনি ওনার সমস্ত নবাবী টাকা দিয়ে এই হাদিসগুলো ফ্রি বিতরণ করতেন সারা দেশ।
সারা দেশে।
এবং আরেকজন ছিলেন নজির হোসেন দেহলভী, তিনি মূলত হানাফি ঘরের সন্তান, বিহারের।
একজন ছিলেন বিহারে, দিল্লিতে গিয়ে
তিনি দিল্লিতে গিয়ে হাদিস পড়ার পরে দেখলাম আমি তো যা করছি বাপদাদার সাথে ভুল, তিনি হাদিস অনুযায়ী আমল শুরু করলেন।
ভুল আমল
পরে তার জীবনে প্রায় এক লক্ষ পঁচিশ হাজার ছাত্র ছিল, একদিনে না, ধীরে ধীরে।
ছাত্র ছিল, একদিনে না, ধীরে ধীরে
উনি ওনার জীবন ছিল একশো বছরের জীবন, তার যত ছাত্র তার মধ্যে আশি হাজার ছাত্র আহলে হাদিস হয়ে যায়, তাতে বহু ছাত্র বাংলাদেশের ছিল।
একশো বছরের জীবন আহলে ছিল বাংলাদেশে।
এইভাবে করে উপমহাদেশে আহলে হাদিস মুভমেন্টটা আবার ছড়িয়ে পড়ে।
ছড়িয়ে।